দুই হাজার তেরো সালে পাঁচই মে রাত থেকে পরদিন ছয় ছয় তারিখ পর্যন্ত সারা রাত্রির গোলাবর্ষণ, র্যাব এবং পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং কমিশনাররা এবং আশেপাশে যে কমিশনারগুলো আছে এরা মিলে এই যৌথ অভিযান করে হেফাজতের একটি শান্তিপূর্ণ মিটিংকে তারা পাখির মতো গুলি করে রাস্তার লাশ ফেলে দিছে এবং সকালবেলা সেই লাশগুলোকে এই সিটি কর্পোরেশনের ট্রাকে করে নিয়ে এরা এগুলো গুম করে দিয়েছে। এবং আপনি দেখবেন সমস্ত পত্রিকাগুলোতে, নিউজ চ্যানেলগুলোতে তা দেখিয়েছে। এবং আপনারা সবচেয়ে আরেকটি জিনিস, দিগন্ত টিভি তখনই বন্ধ করে দিয়েছে। দিগন্ত টিভিতে সব কিছু ফুটেজ সেখানে আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। দিগন্ত টিভির তদন্ত করে সেখান থেকে আপনারা সমস্ত ফুটেজ, কত লোক মারা গেছে, প্রথম আলো প্রথম আলো এবং যুগান্তর এবং ইনকিলাব, ইত্তেফাক, তারপর সংগ্রাম, নয়া দিগন্ত, সেই পত্রিকাগুলো প্রত্যেকটাতে লেখা আছে আঠারোশো, অনেকটা আছে দুই হাজার, অনেকটা সাড়ে তিন হাজার আছে, অনেকটা আছে সাড়ে দুশো, মানে এক পত্রিকায় এক ধরনের নিচে। এবং মানুষ যে মারা গেছে এটা একদম দিবাকরের মতো সত্য। এবং এই কারণে উনিশশো তেরো সালে পাঁচই মে তখন গভর্নমেন্ট পাওয়ারে থাকা অবস্থায় তাদের বিরুদ্ধে মামলা করা যায় নাই এবং ওই মামলা কোনো মামলায় তারা কোনো থানা বা দিতে কোর্টে নেয়। এখন পতনের পরে এই মামলা এখন উজু করা পঁচিশ নম্বর কোর্টে আমরা দিছি, সেই কোর্টে মতিঝিল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্ত দাখিল করতে বলছে। আমি ওই পার্টি bangladesh পিপলস পার্টি আমি চেয়ারম্যান, তখন আমি ওই হেফাজতের মিটিংয়ে আমি দাওয়াত ছিলাম, আমি যেতে পারি নাই। দৈনিক বাংলার থেকে যখন যাওয়ার তখন আমি বিএনপি জোটের আমি শরিক দল একটা, যখন খালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সবাইকে বলছে হেফাজতের ওই মিটিংয়ে যাওয়ার জন্য, তখন আমরাও যেতে যেতে গেছিলাম আমাদের দল সহ, তখন আমরা ঢুকতে পারি নাই। এবং তখনই আমাদের মার গুতায় মধ্যে যুবলীগরা আক্রমণের কারণে, এই কারণে তখন আমরা এই মামলাটা তখন আমি করতে চেয়েছিলাম মতিঝিল থানায়, করতে পারি না। আর হেফাজতে যারা ছিল ওই সময় হেফাজত যারা তেতুল হুজুর বল যারা বল, তারা মানুষ মারা গেছে তাদের কাছে, তার লাশের উপরে তারা বিক্রি হয়ে গেছে। এই কারণে ওই সময় তারা এই মামলাটা করতে পারে নাই। এখন এখনও তারা এই এতদিন পরও তারা এই মামলা করেন, তাতে বোঝা যাচ্ছে তারা লাশের উপরে বিক্রি হয়ে গেছে। এই কারণে আমার দায়িত্ব থেকে এবং জনস্বার্থের কারণে এই মামলাটা আমি করছি। এই গভর্নমেন্টের সাথে হাতাহাত করে দুইবারই সে তিনবার সে নির্বাচন করছে এবং অর্থের বিনিময়ে সে নির্বাচন করে এই দেশটাকে আওয়ামী লীগকে দোসর সে তদন্ত অফিসারই খুঁজে বের করবে এবং পত্রিকাগুলা রয়টার এবং বিবিসি লন্ডন এবং আমেরিকার সংস্থাগুলো এবং মানবাধিকার অধিকারের যে সংস্থাগুলো সেখান থেকে তারা আপনি পেয়ে যাবেন।
Comfy. Comfy, comfy floor mat. It's beautiful, easy to clean.
পানি প্রতিরোধী, ইউভি কোটেড ও ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি কমফি ফ্লোর ম্যাটের রয়েছে বাহারি ডিজাইনের সমারোহ। কমফি ফ্লোর ম্যাট, মেঝেতে আধুনিকতার ছোঁয়া।